আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল 19 ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনারা আপনার সঙ্গে থাকবেন আর ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন এখানে কর অঞ্চল 19, হ্যাঁ, এখানে 11 থেকে 13 থেকে 20তম গ্রেডের বিভিন্ন পদে শূন্য পদে সরাসরি নিয়োগ কোটায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নোক্ত জেলাসমূহ হতে স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা কি দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে তারা টোটাল কয়েকটি পদে লোক নিবে, টোটালে তারা এখানে দেওয়া আছে দেখেন, এখানে 6টি পদে লোক নিবে। তো প্রথম পদ হলো কি কম্পিউটার অপারেটর, একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজি 30 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বরে যে পদ প্রধান সহকারী, এখানে 19 জন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে 20 জন তারা লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে আপনাকে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদ ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে 20 জন লোক নেবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। Computer word processing, email, fax, machine ইত্যাদি চালানো আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 22 জন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে, উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে 1 নং থেকে 5 নং যে পদ, এই পদগুলোতে শুধু ঢাকা জেলার যে প্রার্থীগণ আছে, ঢাকা বিভাগের সকল যে জেলাগুলো আছে সেই জেলাগুলো আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে 22 জন লোক নেবে এবং এই পদে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য ঢাকা বিভাগের এই যে জেলাগুলো আছে এই জেলাগুলো আবেদন করতে পারবেন। এই জেলাগুলো ব্যতীত সকল জেলাগুলো আবেদন করতে পারবেন। যে জেলাগুলো কোনো রাজবাড়ী ও শরীয়তপুর জেলা ব্যতীত, ঢাকা বিভাগের রাজবাড়ী ও শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের অন্যান্য সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে আরো কতগুলো শর্ত মানতে হবে। শর্ত কি, প্রার্থীর বয়স 30শে এপ্রিল 2024 থেকে 18 থেকে 30 বছর হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। এবং আপনি যদি সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। টেক্সট 19.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করুন। এবং আবেদনের শুরুর তারিখ হলো 16ই মে 2024 এবং শেষ 30শে মে 2024। এই তারিখের মধ্যে আপনার আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে। আবেদনপত্রের সাথে কম্পিউটার অপারেটিং প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আবেদন 223 টাকা এবং অফিস সহকারী পদের জন্য 112 টাকা আপনার কাছ থেকে কর্তন করা হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, এই যে এখানে দেওয়া আছে প্রার্থীর যোগ্যতা যাচাই সম্পর্কে আরো কতগুলো শর্ত আছে। আপনার এই সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে আবেদনটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের আবেদনটা করে ফেলবেন। তো আর এইরকম প্রতিদিনই চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।